ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ দুদিন হলো দিদি বাড়ি এসেছি, এসে থেকে শরীরটাও খারাপ ছিল বলে আর সেইভাবে ভিডিও কিছু করা হয়নি। তো সোজা একদম দিদি বাড়িতে এসে ভিডিও করছি। দুদিন পরেই দিদি বাড়ি এসেছি, কারণ এখানে একটু মানে নিউ ইয়ারের পিকনিকের প্ল্যান আছে, অনেক কিছুর প্ল্যান আছে। তো সেগুলো সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর হঠাৎ করে কি কারণে দেশে এসেছি সেগুলোও জানতে পারবে। তো চলো, এখন সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে বসে আছি। তো আর সামনে নিউ ইয়ার আসছে, তো দিদির মেয়ে ও বান্ধবীদের দেওয়ার জন্য কিছু মানে হ্যান্ডমেড গ্রিটিংস কার্ড বানাচ্ছে, তো আমাকেও বললো বানিয়ে দিতে। তো আমরাও ছোটোবেলায় কিছু মানে এগুলো বানাতাম, তো কিছু জানা আছে। তো আমি একটা বানাবো বলে এই যে কার্ড নিয়ে নিয়েছি। তো দেখো কেমন গ্রিটিংস কার্ডটা বানাই। অনেকদিন বানাইনি, সেই প্রায় মানে যখন ছোট ছিলাম তখন বানাতাম। তো পারবো কি না জানি না, তবে চেষ্টা করব। আর একটা বানিয়েছে, এই যে এটা কেমন হয়েছে জানাবে। এটা যা বানিয়েছে বেশ খুব সুন্দর লাগছে না ফুলটা? তো চলো আমি বানিয়ে নিই ঝটপট, তারপর আবার দেখা হচ্ছে।
তো পেপারটাকে ফোল্ড করে নিয়ে মাঝে একটা হার্ট বানাচ্ছি, বাট অনেক দিন হার্ট বানাইনি। এই দিকের হার্টের শেপটা কি সুন্দর হয়েছে, বাট এই দিকেরটা যেন হচ্ছে না, খুব মুছে মুছে বারবার এই দিক ওই দিক করে করছি। অনেক দিন পর হার্ট বানাচ্ছি তো, কিন্তু আগে খুব সুন্দর বানাতাম, বাট ভালোই হচ্ছে না। অনেকবার ট্রাই করার পর বারবার মুছে মুছে ট্রাই করেই যাচ্ছি, দেখা যাক কতক্ষণে এই জিনিসটা মানে করতে পারি। তো একেবারে হচ্ছে না বলে তাই একটু একটু করে মুছে মুছে মানে লাইনটা টানছি। তো এটাকে তারপরে ব্লেডে করে কেটে মানে সে এটাকে ফোল্ডিং কার্ডের মতন বানাবো। তো তো হার্টটাকে ব্লেড দিয়ে পুরো হার্ট শেপে কেটে নিয়েছি। তো ওটাকে একটু রেড কালার করে নিয়েছি, আর সাইডে ভাবলাম একটু ফাঁকা ফাঁকা লাগছে তাই একটু ফুল এঁকে নিয়েছি। তো এইভাবেই বেশ ইয়েটা বানালাম, বেশ ভালোই লাগছিলো দেখতে। অনেকদিন পর করলাম, খুব একটা সুন্দর হয়নি, এর আগে যখন বানাতাম তখন আরও সুন্দর হতো। তো এগুলো একটু কালার করে দিচ্ছি অল্প অল্প। তো এই যে কার্ড বানানো কমপ্লিট, কেমন হয়েছে কমেন্টে জানিও প্লিজ, ভালো লাগছে কি না।
আমি বাথরুমে লাইট জ্বলছে।
চলো আমরা রেডি হয়ে গেছি, মেলাতে যাব।
এ বাথরুম লাইট অফ কর।
কেমন লাগছে? নতুন ড্রেস পরেছি। চল।
আমরা এখন বেরিয়ে পড়েছি কাটোয়ার সবলা মেলা দেখতে। তো ডিসেম্বর মাসের প্রথম আর জানুয়ারি মাসের শুরুটা এইভাবেই আমাদের কাটোয়াতে হয়। তো এই মেলাটা মানে ছোটোখাটো কুটির শিল্প বা তারপরে যারা নিজের হাতের কাজ জানে এখানে নিয়ে বসে দোকান করে। আর সবথেকে বড় কথা, অনেক বড় বড় টিভি মানে টিভি যারা গান করে টিভিতে তারাও আসবে। প্রত্যেক দিন এক একটা দিন এক একজন আসবে। এইখানে তিরিশ তারিখ থেকে এক পাঁচ তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত এই অনুষ্ঠানটা হয়। তো আজ হচ্ছে একত্রিশ তারিখ, আমরা সেকেন্ড দিন এসেছি এখানকার প্রোগ্রাম দেখতে। তো এই যে আমরা পৌঁছে গেছি, চারিদিকে দোকান, আর এই যে ফুচকার দোকান তো থাকবে, মেলা মানে চারিদিকে ফুচকার দোকান। আর এই যে গেটটা, গেট করেছে, কি সুন্দর লাগছে, সবলা মেলা কাটোয়া, তো দু হাজার তেইশ দিন এরকম লেখা আছে। তো আমি জামাইবাবুর জন্য জামাইবাবু গাড়ি পার্কিং করতে গেছিলো, তো আমরা দাঁড়িয়ে আছি। তো চারিদিকটা কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, তাই না? তো এখানে অনেকেই সবাই সেলফি তুলছে, ফটো তুলছে, ফটোশ্যুট করছে। আমরাও অনেক ফটোশ্যুট করেছি। তো দিদিকেও বললাম দিদিকে আসতে, দিদি আসেনি। আমি, জামাইবাবু আর আমার দিদির মেয়ে আর আমার ছেলে, এই চারজন মিলে এসেছি। দিদি আসলো না, দিদি বলছে এই ঠান্ডার মধ্যে আর মানে বেরোতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আমার দিদি এমনিতেই একটু বেরোতে মানে কম পছন্দ করে, আমি তো প্রচণ্ড ঘুরতে ভালোবাসি। তো এইখানটায় দেখো কি সুন্দর সাজিয়েছে, একটা কি সুন্দর সব পুতুলের মতন করেছে।
সমবেত সঙ্গীতে আছে আনন্দ ধ্বনি।
তো তোমাদের আগেই বলেছিলাম এখানে সব হাতে বানানো জিনিস বেশি বিক্রি হয়। তো এই যে দেখো চেয়ার টেবিল, মানে একটু ইউনিক টাইপের জিনিসগুলো না সবই একটু আলাদা রকমভাবে নিজের মানে মডেলগুলো করেছে, ডিজাইনগুলো সব আলাদা আলাদা। আর ওই যে সব দূরে হাতে বানানো সব মালা, মানে বেশিরভাগ জিনিসটা সব হাতে বানানো। এই যে বাঁশি, একতারা, সব রকমই এখানে মানে পুরনো জিনিস ওরা নতুনভাবে বানিয়ে নতুন ডিজাইনের মাধ্যমে জিনিসগুলো বিক্রি করছে, যাতে মানুষের আরও আকর্ষণ বেশি হয়, ভালো লাগে। তো এইরকম টাইপের জিনিস, এরকম মেলা কোথায় কোথায় হয় প্লিজ কমেন্টে জানিও সবাই। তো এখানে বেশ মালাগুলো অনেক ভালো লাগছিল, অনেক ইয়ে, বাট এখানে আমার শাড়িটা সত্যিই কম পরা হয়, তাই আমার পছন্দ হলেও আমি কিছু কিনিনি।
তো এইখানে এরা কি সুন্দর সব গোপাল ভাঁড় সেজেছে আর একজন জোকারের মতন সেজেছে। তো এদের সঙ্গে সবাই এসে সেলফি তুলছে। তো গোপাল ভাঁড় যিনি সেজেছে ও আবার হাতে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে এসে সবাইকে মিষ্টি মানে একটা করে চকলেট দিচ্ছে বাচ্চাকে, বাচ্চাদেরকে মানে হাঁড়ির মধ্যে চকলেট রেখে দিয়েছে। আর এইখানে সব মানে কাটোয়ার যারা লোকাল আছে, যারা গান নাচ গান জানে, তারা এখন তাদের এখন প্রোগ্রামগুলো হচ্ছে। এখনও শিল্পীটা আসেনি, বাট ঠান্ডাটা বেশ ভালোই আছে। আর আমার ঠান্ডাতে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে প্রবলেম হচ্ছে, তো বেশিক্ষণ আমরা থাকবো না, একটু আধটু ঘুরে ঘাড়ে চলে যাব। তো ওই যে তোমাদের একটু সবটাই ঘুরে ঘাড়ে দেখিয়ে নিচ্ছি। আর বিশেষ করে তোমাদের জন্যই আরও এসেছি যে আমাদের এখানকার অনুষ্ঠানটা তোমাদের সাথে অল্প একটু শেয়ার করব বলে, যে কাটোয়ার মধ্যে এত বড় একটা অনুষ্ঠান হয় প্রত্যেক ডিসেম্বরের মাস, মানে ডিসেম্বরের শেষে আর নতুন বছরের শুরুতে এই অনুষ্ঠানটা এখানে করা হয় প্রত্যেক বছর। তো সবথেকে আমার যেটা ভালো লাগে ঘটি গরম, আমার প্রচণ্ড একটা পছন্দের জিনিস। তো বলে না অল্পতে খুশি হই, তো এইটুকুনিতেই আমি খুশি। তো জামাইবাবুকে বললো কি খাবে, আমি বললাম যে ঘটি গরম নিতে। তো এই যে কিরম করে বানালো, কীভাবে করছে সবটা তোমাদের সাথে দেখালাম। তো আমার মতন কে কে এটা পছন্দ করো আর কে কে খেয়েছো সেটাও কমেন্টে জানিও। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাব। রাস্তায় দাঁড়িয়ে আছি, জামাইবাবু গাড়ি আনতে গেছে, তো গাড়ি নিয়ে চলে এসছে। তো বাড়ির জন্য একটু মিষ্টি নেবে বলে মিষ্টির দোকানে এসছে। তো মিষ্টির দোকানটায় দেখো কত রকমের মিষ্টি, সিরিয়াসলি মিষ্টিগুলো দেখে আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, কিন্তু সত্যিই মিষ্টিগুলোকে দেখে লোভ লাগছে।
এগুলো দেখে কি মনে হচ্ছে বল?
দেখে মনে হচ্ছে কি সো বিউটিফুল, সো ইয়ারটেল।
তো ওখান থেকে বাবুকে আর পমিকে একটু মানে আমার দিদি মেয়েকে একটু বাড়িতে দিয়ে এসে আমাকে জামাইবাবু পার্লারের মানে দিয়ে গেল। কাল নিউ ইয়ার পিকনিক করতে যাব, তো মেয়েদের সব থেকে হচ্ছে বড় জিনিস আইব্রো। আইব্রো না করলে মনে হয় যেন সাজটাই কমপ্লিট হয়নি। তো এই যে আইব্রো করে আসলাম, বাট নতুন জায়গা একটু জিনিসটা মানে কি বলবো খুব একটা পছন্দও হয়নি। আর তার থেকে বড় কথা আমার বুড়োতে কেটে গেছে, প্রচণ্ড ব্যথা করছিলো। আর সেই ঠান্ডার সময় না কেটে গেলে এত ব্যথা করে। তো চলো আবার রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। তো এই বছরের লাস্ট ভিডিও, তো কাল নিউ ইয়ার, তো কাল নতুন আবার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।
একটা বছর পর দেখা হচ্ছে আবার। চলো বাবা, I love you all.